পশ্চিম গণতন্ত্র কোন জায়গায় পৌঁছে যেটা বুঝুন তাহলে এরা এত উন্নয়ন করেছে এরা বুথ দখল করতে হচ্ছে ভূতে বিরোধীদের এজেন্টকে বসতে দিতে দিচ্ছে না উন্নয়ন বুঝতে পেরেছে উন্নয়নের নামে শোষণ হয়েছে শোষণের নামে শোষণ হয়েছে শাসকের বিপক্ষে ভোট যাবে শাসক পরা যাবে এই ভয়ে বিরোধী শক্তিকে তারা অ্যাক্সেস দিচ্ছে না তো আপনাদের বলি একটা কথা যে আমরা সাঁড়ে তিরিশটা বুথে রিপোলিংয়ের জন্য আবেদন করেছিলাম ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কলকাতার যে দায়িত্বশীল আছে তার কাছে বা সরি ওখানকার যারা ছিলেন তার কাছে দুর্ভাগ্যের বিষয় এখনও পর্যন্ত সেই আমরা কিছু সতর্ক উত্তর পেলাম না আপনারা দেখবেন নির্বাচন কমিশন যে তথ্য দিয়েছে সে তথ্যের মধ্যে চল্লিশ থেকে বিয়াল্লিশটা বুথে নব্বই শতাংশের অধিক আপনার ভোট হয়েছে কিন্তু আমরা জানি উপনির্বাচনে নব্বই শতাংশ ভোট হবে এক একটা বুথে আর আমরা যে সাঁত্রিশটা বুথে রিপোলিং এর জন্য অ্যাপ্লিকেশন করছে এই যে চল্লিশ বিয়াল্লিশের মধ্যে ওই সাঁত্রিশটাও আছে মানে কীভাবে এরা ভোটটা লুট করেছে এই ভোট লুট করে তারা ক্ষমতায় টিকে থাকতে চাইছে আর দেখবেন হারোয়া নিয়ে বিজেপির কোনো কথা নাই কারণ কি বলুন তো এরা সুন্দরভাবে একে অপরকে সহযোগিতা করে চলছে দেখছে হাড়ুয়াতে বিজেপি থার্ড ফোর্থে যাবে সুতরাং এই বিষয়ে তাদের চর্চা করবে না এরা যদি কন্টেস্টে থাকতো এটা নিয়ে দু একটা হয়তো কথা বলে চুপ করে যেত এখানে আইএসএম সিপিএম এর লেফট ফ্রন্টের যে বিরত লড়াই করছে এখানে আইএসএ প্রথম হয়ে যাবে এখানে আই এস প্রথম হলে সংযুক্ত মোর্চার আর একটা প্রার্থী বাড়বে আর একটা মানে আপনার প্রতিনিধি বাড়বে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আরো বেশি লড়াই করবে বিজেপি ক্রমশ কণ্ঠাসা হয়ে যাবে সেই জন্য এরা এই বিষয়ে কথা বলছে না আর আমি জানি না ইসিআই কি করছেন যে এত অভিযোগ পাওয়ার পরও কিভাবে এইগুলোকে হজম করে নিচ্ছে ভাবতে পারছে না যদি এই চলতে থাকে আমার মনে হয় কোটি কোটি টাকা খরচ করে উপনির্বাচন না করিয়ে এর একটা কোনো পন্থা হওয়া দরকার এই গণতন্ত্রের নামে প্রহসন চলছে এটা জনগণের ট্যাক্সের টাকা এ টাকা যদি এভাবে নষ্ট না করে জনগণের স্বার্থে কিভাবে খরচ করা যায় এবং উপনির্বাচনটা কিভাবে শাসককে গিফট করা যায় বা যাই হোক না কেন একটা নতুন পলিসি আনা দরকার ইসিআই দু হাজার ছাব্বিশে আবারও বিধানসভা ভোট শখাত মোল্লা তিনি দাবি করছেন ভাঙড়ে আইএসএফ একবার জিততে পেরেছেন দু হাজার ছাব্বিশে মুছে যাবে নতুন কথা ভাগ দিন না যে তার পর থেকে তৃণমূল কংগ্রেস ওর নেত্রী মমতা ব্যানার্জি ওদের ওদের সেকেন্ড ইন কামান অভিষেক ব্যানার্জি অনেক চেষ্টা করেছে আইএসএফ নিয়ে পারেন আর ও তো একটা ও তো সমাজবিরোধী কালকে তো ওকে জেলের ভাত খেতে হতে পারে যা অন্যায় করে আছে বিজেপির দৌলতে ও এখনো বাইরে আছে বিজেপি ওকে ছেড়ে রেখেছে কেন জানি না যা অন্যায় করেছে যা অনৈতিক কাজ করেছে ভোট পরবর্তী হিংসাতে ন্যাশনাল হিউম্যান কমিশন যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলছে তার বাইরে থাকার কথা তো ওর কথা এ নয় তো দু হাজার ছাব্বিশে ওনাদের দলের যদি থাকবে কি হবে সেটা উনি না জানলো ওনার নেত্রী ভালো করে জেনে গিয়েছে আর এবার নওশাদ সিদ্দিকি যে তার মেথা মাথা ব্যথার কারণ হয়ে গেছে নালে কোথায় গিয়ে নৎস শেখ বলতে গিয়ে নওশাদ বলে ফেলছে মানে বুঝতে পেরেছেন তো আজকে অভয়াকাণ্ডর একশো দিন এই বিষয়ে আপনি দেখুন আজকে যাই বলুন না কেন আমাদের জন্য তাকে খুন করা হয়েছে ধর্ষণ করে তাকে নিঃশংস অত্যাচার করে তাকে খুন করা হয়েছে সে অন্যায়ের প্রতিবাদ করতে যে হসপিটালে যে সমস্ত ঔষধ থেকে শুরু করে যে সমস্ত অন্যায়গুলো তার প্রতিবাদ করতো দুর্ভাগ্যের বিষয় আজকে একশো দিন হয়ে যাওয়ার পরেও আমরা যেটা আশা করেছিলাম সেই সদর্থ বিচার ব্যবস্থার থেকে সেই মানে যারা বিচার ব্যবস্থা তার প্রভাবিত করতেও পারা যায় না বা তাদেরকে নিষ্ক্রিয় বলা যায় না কিন্তু যারা ডকুমেন্টস দিয়ে সাপোর্টিং ডকুমেন্টস যারা দেবেন সেটা থেকে তো বিচার ব্যবস্থা যারা দায়িত্বশীল আছে জাজেসরা তারা তো একটা ডিসিশনে আসবেন সেইগুলি এখনো দিয়ে উঠতে পারছে না এই সিবিআই কেসটা নিয়েছে সিবিআই সাকসেস রেট নিয়ে অনেক প্রশ্ন থেকে যাচ্ছে তারপরেও বলবো আমরা রাস্তা ছাড়ছি না আগামী রবিবার উনিশ তারিখ যে শহীদ মিনারে যে সমাবেশ আছে ওয়ার্ক আপ নিয়ে সেই বিষয়ে আপনার কি মন্তব্য দেখুন সারা শুধু আপনি শনিবারে কথা বলছেন আজকেও তো আমরা অকাপ নিয়ে করেছি আজকেও না অকাপ নিয়ে করেছি আমরা ওকাপ নিয়ে মুর্শিদাবাদে করেছি মালদায় করেছি বিভিন্ন জায়গায় তো আমরা অকাপ নিয়ে করছি আমরা কনভেনশন করলাম এতে কিত্তিপুরে

বীরত্বটা স্বার্থের থেকে বেশি আজকাল দিবে আমি আমার রুটিটা কীভাবে শেখবো সেটা কম্পিটিশান চলছে জাত গোল্লাই যাক আমি অন ক্যামেরা বলছি জাত গোল্লাই যাক আমার নামটা কিভাবে ফন্টে থাকবে সে এখন কম্পিটিশান চলছে ফলে সমস্যা এখানে হচ্ছে আজকে যদি আপনি বলুন না যে সেই সমস্যাগুলো হচ্ছে ওয়াকা পবিসি থেকে শুরু করে পশ্চিম বাংলায় যে যে পরিমাণ ভ্যালুয়েবেল ক্রিম প্রপার্টিগুলো আজকে লুট করে রেখেছে ভূমাংছে আজকে আজকে আমি তো দীর্ঘদিন ধরে বিধানসভার মধ্যে বড় ভাই যান দু হাজার আগে থেকে চিৎকার করছে যে একটা দিন আসবে মাদ্রাসা মসজিদের ক্ষমতা কেড়ে নেবে কিন্তু ওই ওয়াকাপের নাম দিয়ে আপনারা সতর্ক থাকুন তখন পছন্দ হয়নি আপনার সিদ্ধির কথা এখনো যারা প্রতিবাদ করছে আমি তাদেরকে ডিমোটিভেট করব না আমি শুধু অনুরোধ এটাই করবো উনিশ তারিখে ওয়াকাপ বাঁচানোর সাথে সাথে কেন্দ্র সরকারের বিরোধিতার সাথে সাথে রাজ্য সরকারের ওয়াকাপ নিয়ে যে অনিয়া সেটা নিয়েও আশা করছি চর্চা হবে এবং সাথে একটা পয়েন্ট ইনক্লুড যদি ওনারা করেন আমার অত জ্ঞান নেই তাদেরকে আমি জ্ঞান দিব আমি সাজেস্ট করবো এতটুকুই যে একটা পয়েন্ট ইনক্লুড করা দরকার ছিল ওখানে ওয়াকাপ যেমন কেন্দ্র সরকার একটা মুসলিম জাতিকে দ্বিধাঘস্তের মধ্যে ফেলতে চাইছে ঠিক একইভাবে রাজ্য সরকারের অপদার্থতা অপরিপক্কতার কারণে অপরিপক্কতার কারণে ওবিসি নিয়েও কিন্তু মুসলিম জাতি আজকে দ্বিধাঘস্তর মধ্যে আছে ওইটাও ইনক্লুড করা দরকার ছিল যে ওবিসি নিয়ে রাজ্য সরকারের এই নাটক বন্ধ করো যে বিধানসভা থেকে নতুন করে বিল পাশ করিয়ে এবং যে সমস্ত গ্যাপগুলো ছিল ল্যাকগুলো ছিল বিগত দিনে সেগুলোকে পূরণ করে মাইনরিটি সমাজের বৃত্র সমাজের যারা ওবিসির মধ্যে আসে সেটাকে পূরণ করা সাথে সতেরো পার্সেন্ট ওবিসি নয় কেন্দ্র সরকারের যে সাতাশ পার্সেন্ট ওফিসি সংরক্ষণ চলছে সেটা আমাদের প্রশাসন লাভ লাগু করা হবে থ্যাংক ইউ থ্যাংক ইউ